যে কোনো আইসিসি ইভেন্ট মানেই যেন বাংলাদেশের ভক্তদের একই রকম কাজ। শুরুতে অনেক আশা, অনেক স্বপ্ন, তারপর প্রথম ম্যাচ হেরে গিয়ে পরের রাউন্ডে জায়গা পাওয়ার জন্য সমীকরণ মেলানো। এই যেমন অনেক আশার বাণী শুনিয়ে ভারতের বিপক্ষে মাঠে নামেন শান্তরা, কিন্তু শেষ পর্যন্ত আর রোহিত কোহলিদের হারানো সম্ভব হয়নি। এখন বাকি দুই ম্যাচের আগে ফের সমীকরণের খোঁজ করতে হচ্ছে ভক্তদের। চলুন দেখে নেওয়া যাক সেমিফাইনালে যেতে টাইগারদের সামনে অবশিষ্ট সমীকরণের হালচাল। বাস্তবতা হলো, নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে ছয় উইকেটের পরাজয়ে সেমিফাইনাল স্বপ্ন বেশ জটিল হয়ে গেছে নাজমুল শান্তদের। যদিও আশার কথা হলো, সম্ভাবনা একেবারে শেষ হয়ে যায়নি। বাকি দুটো ম্যাচ জিতলে তো বটেই, একটি ম্যাচ জিতেও বাংলাদেশ উঠে যেতে পারে সেমিফাইনালে। চ্যাম্পিয়ন্স ট্রফির দুটো গ্রুপের মধ্যে বাংলাদেশ আছে এ গ্রুপে। এ গ্রুপে থাকা চারটি দলই ইতোমধ্যে একটা করে ম্যাচ খেলে ফেলেছে, যাদের মধ্যে ভারত ও নিউজিল্যান্ড জয়ের দেখা পায় নিজেদের প্রথম ম্যাচে। অন্যদিকে বাংলাদেশ ও পাকিস্তানের সঙ্গী হয় হতাশাজনক পরাজয়। ফলে এই দুই দলের পয়েন্ট শূন্য, অন্যদিকে সমান দুই পয়েন্ট ভারত ও নিউজিল্যান্ডের। পয়েন্ট সমান হলেও নেট রান রেটে এগিয়ে থাকার তালিকার শীর্ষে নিউজিল্যান্ড, দুই নম্বর অবস্থানে ভারত, বাংলাদেশ তিনে, চারে পাকিস্তান। কারণ বাংলাদেশের চেয়েও বাজেভাবে কিউইদের বিপক্ষে হারে পাকিস্তান। শূন্য পয়েন্ট থেকে সেমিফাইনালে যেতে চাইলে বাংলাদেশের জন্য এখন প্রথম করণীয় পরবর্তী দুটো ম্যাচেই জয় নিশ্চিত করা। নিউজিল্যান্ড ও পাকিস্তানের বিপক্ষে যদি শান্তরা জেতেন তাহলে পাওয়া যাবে চার পয়েন্ট। আর ভারত ও নিউজিল্যান্ড যদি আরও একটা করে ম্যাচ জেতে তাহলে তাদেরও হবে চার পয়েন্ট। তখন গুরুত্বপূর্ণ হয়ে উঠবে নেট রান রেট। সেক্ষেত্রে সেমিফাইনালে যেতে অন্তত একটি দলের চেয়ে নেট রান রেটে এগিয়ে থাকতে হবে টাইগারদের। বাংলাদেশ যদি একটি ম্যাচ জেতে তাহলে পয়েন্ট হবে দুই। জেতা ম্যাচটি যদি হয় পাকিস্তানের বিপক্ষে, সেক্ষেত্রে পাকিস্তান ভারত ও নিউজিল্যান্ড ভারত ম্যাচের ফলাফলের দিকে তাকিয়ে থাকতে হবে। আর পাকিস্তানের বিপক্ষে হেরে নিউজিল্যান্ডকে হারাতে পারলে সমীকরণ আরও জটিল হয়েও যাবে শান্তদের জন্য। তখন ফের বাকিদের ম্যাচের ফলাফল ও নেট রান রেট বাংলাদেশের পক্ষে আসতে হবে। আর বাংলাদেশ যদি দুটো ম্যাচেই হেরে যায় তাহলে কোনো সমীকরণই কাজ করবে না, সোজা ধরতে হবে ঢাকার ফ্লাইট। নিজেদের শেষ দুটো ম্যাচে চব্বিশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ড ও সাতাশ ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ।